আগে আমি আপনাদের সাথে অনেক রকম পনিরের রেসিপি শেয়ার করেছি, তবে আজকে যে পনিরের রেসিপি নিয়ে হাজির হয়েছি সেটা অন্যান্য পনিরের রেসিপির থেকে একদমই সহজ আর সবথেকে কম সময়ে তৈরিও হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি মালাই পনিরের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য কি কি উপকরণ আমি নিয়েছি দেখে নিন। নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সামান্য আদা, কয়েকটা রসুন, কাঁচা লঙ্কা আর কাজু। সবার প্রথমে এই রেসিপির জন্য কড়াইয়ে আমি পরিমাপ মতো জল নিয়ে নিয়েছি। এবার আমি জলের মধ্যে একে একে সমস্ত মশলাগুলোকে অ্যাড করে দেবো, যেমন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু, এই সমস্ত কিছুকে এই জলের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর সাথে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোটা জিরে আর তিনটে গোটা এলাচ। এই সমস্ত কিছুকে একসাথে সেদ্ধ করে নেবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো একদমই নরম হয়ে আসছে। এগুলো ততক্ষণে সেদ্ধ হতে থাক, আর আমি এদিকে পনিরটাকে ততক্ষণে কেটে নেব। এই রেসিপির জন্য আমি এখানে দুশো গ্রাম মতো পনির ব্যবহার করছি। পনিরটাকে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি পনিরগুলোকে। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে পনিরটাকে কেটে নিতে পারেন। এবার পনিরটাকে তুলে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। পনিরটা কাটার সাথে সাথে দেখুন এই সমস্ত মশলাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রায় সাত থেকে আট মিনিট মতো লেগেছে এগুলো সেদ্ধ হতে। এবার এগুলোকে তুলে আমি মিক্সার জারে দিয়ে দেব। আর এখানে যে এক্সেস জল আছে সেটাকে আমি বাদ দিয়ে এটাকে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। আজকের এই রেসিপিটি আমি সাদা তেল দিয়ে করছি, তবে আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও করতে পারেন, তাহলেও এর টেস্টটা খুবই ভালো হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সার জারে যেহেতু অনেকটাই মশলা ছিল তাই সামান্য পরিমাণ জল দিয়েও সেটাকে এখানে অ্যাড করে দিলাম। এবার এই সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এই সমস্ত জিনিসই আগে থেকে সেদ্ধ হয়ে আছে তাই কষাতে খুব বেশি সময় লাগবে না, ও চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এই সমস্ত মশলাকে কন্টিনিউয়াস নেড়েচেড়ে কষাতে হবে, যেহেতু এর মধ্যে কাজু আছে তাই একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
চার থেকে পাঁচ মিনিট পর দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুধ। আমি এখানে দুশো গ্রাম মতো দুধ অ্যাড করলাম। এখানে অবশ্যই দুধ দেবেন, জল দিলে এর টেস্টটা একদমই ভালো হবে না। যেহেতু আমি মালাই পনির বানাচ্ছি তাই দুধ দিলে সেই ফ্লেভারটা আসবে। দুধটাকে দেওয়ার পর সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা যতক্ষণ না পর্যন্ত ঘন হবে ততক্ষণ পর্যন্ত দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। আর গ্রেভিটা এই সময় অনেকটা ঘনও হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে পনিরগুলোকে অ্যাড করছি। আমি এইভাবে কাঁচা পনিরই অ্যাড করছি, আপনারা চাইলে ভেজেও পনিরগুলোকে দিতে পারেন, তবে এই মালাই পনিরে এইভাবে কাঁচা পনির দিলেই খেতে বেশি স্বাদ হয়। পনিরটাকে দেওয়ার পরও আরও দু থেকে তিন মিনিট মতো কুক করে নিয়েছি আর গ্রেভিটা পারফেক্টলি ঘন হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল খুবই সহজে একদম রেস্টুরেন্টের মতো ঘরেই বানানো মালাই পনির। এবার এটাকে সার্ভ করার জন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর শেষে ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে রোগান। আপনারা দেখতেই পেলেন সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই একদম রেস্টুরেন্টের মতো মালাই পনির বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। অন্যান্য পনিরের রেসিপির থেকে এটা সব থেকে সহজ আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।